বৃষ্টি ভেজা সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার নাম নেই, আর নিচে মা বাবা একদম কাকচান হয়ে গেছে। আজকে পুরো ব্লগটা আপনারা দেখবেন। এই দেখুন, সবে আধ ঘন্টা হলো বৃষ্টি হওয়া শুরু হয়েছে, পুরো বাকুল একদম জলে ভর্তি হয়ে গেছে।
আধ ঘন্টাও না, কুড়ি মিনিট।
হ্যাঁ, কুড়ি মিনিট। আর ওপরে পরি ঘুমাচ্ছে। আজকে কাজ একদম কম। কালকে তো দেখলেন ব্লগে আপনারা যে গাছ কিনে আনা হয়েছে, ভাবলাম যে আজকে গাছগুলো সব বসাবো। এরকম বৃষ্টি যতক্ষণ না একটু কমবে গাছগুলো বসানো যাবে না। তবে বৃষ্টি হচ্ছে একদিকে ভালো, গাছগুলো ধরে যাবে।
ও শোনো, আগের বারেও মনে আছে বৃষ্টি হওয়ার সময় লাগিয়েছিলে।
আগের বছর, এবছর সব গাছে ফল হচ্ছে।
হ্যাঁ, এবারে বাবা ডিজাইন ডিজাইন গাছ আনছে সাজাবে বলে।
এই দেখুন বন্ধুরা, বকগুলো কিরকম উড়ে যাচ্ছে, পুরো মাঠে একদম সাদা হয়ে বক আছে। ওই ওই দিকটাও বক পাখি আছে। আর বৃষ্টির অবস্থা দেখুন একবারে, আমাদের ড্রেন তো পুরো ভর্তি হয়ে গেছে ওই যে, আর এই ড্রেনের জল পুরো পুকুরকে যায়, আর পুকুরও ভর্তি হয়ে যাবে আজকে।
কই মাছ আসবে?
এই গীতা যায়নি কই মাছ ধরতে, একটু পরে মা বেরোবে কই মাছ ধরতে।
তাহলে আমি আর স্কুলই যাবো না, কই মাছ ধরতে যাবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অর্জুনের কি মজা বলে, আমি আর স্কুল যাবো নি। গুড মর্নিং মা গো। একটু বড় হলে একবারে বৃষ্টি হলে আর ধরে রাখা যাবে না ঘরে, বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজা শুরু করবে।
লাফি লাফি চলে যাবে।
হুম, এই যে এই ড্রেসটা কেমন লাগছে জানাবেন।
আমি তো টেনে নিয়ে পালিয়ে
নতুন আজকে পরিয়েছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, সেই জন্য ভোরের বেলায় পরালাম। এইটা একদম সুন্দর ফিটিংস হয়েছে।
নাইট ড্রেস হয়ে গেছে।
হ্যাঁ,
আহ কি আরাম।
হুম, তুইও ছোটবেলায় এরকম ছিলি, কিন্তু এখন আর তোর ঘুমোলে হবে না, পড়তে বস।
এই রান্নাঘরেতে তিরপলটা ফেলেছে।
হাতটা
রান্নাঘরে তো চাপা দিয়ে এলাম, ঝড়ে উড়ে যাবে নাকি কি হবে জানিনি, ভারী চাপা দেয়নি, বৃষ্টি হয়ে যাচ্ছে তো আমি গোটা ভিজে যাচ্ছি।
দাদু দাদু বাগানে গেছে।
অর্জুনের দাদু প্রত্যেকদিন এক গ্লাস করে ছোলার ছাতু বানিয়ে দিতে হয়, খায়।
যা বৃষ্টি হচ্ছে আর উঠতে ইচ্ছা করছে নি।
এই যে আবার ঘুমিয়ে পড়ছে পড়ি।
পরিমা আমাদের ঘুমিয়ে পড়েছে। কালকে মেলা থেকে গাছগুলো নিয়ে এসেছি, গাছগুলো লাগাতে হবে, কিন্তু আবার আজকে সকালবেলা ভাবছি দিশা হাই হসপিটালে যাব, মানে
কেন ফোন কর আই হসপিটাল আমার জন্য, আমার চোখের সমস্যা হচ্ছে,
চোখের ওই জন্য যাবো ভাবছি।
মানে যেন মনে হচ্ছে আবছা আবছা দেখছি, মনে হচ্ছে কম দেখছি, আর জল পড়ছে চোখ দিয়ে, তাই ভাবলাম যে একটু চোখটা দেখিয়ে আসি।
না, আমিও দেখি নেবো সঙ্গে।
আমারটাও দেখিনি,
হ্যাঁ, কারো কিছু না হলেও ডাক্তারের কাছে গিয়ে দেখিয়ে নিতে হবে।
না, আমার আমারও চোখের সমস্যা আছে।
আমারটা দেখো।
তাই আমি আর আপনাদের দাদা দুজনেই যাব। হ্যালো, বলছি ঝিলে আছেন তো? ঝিলে আছেন তো? বলছি ঝিলে আছেন না বেরিয়ে গেছেন? হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান যাচ্ছে।
আমি ধরছি নে, তুই তো ভিজবি না নে।
কিন্তু অন্ধকার হয়ে আছে। আর এখন তো বাইরের খাবার খুব কম খাচ্ছি, একটু ডালিয়া আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, খেয়ে তারপরে যাব। ডালিয়াতে বাঁধাকপি, বিনস, আলু, একটু সবজি দেবো আর কি, সবজি দিয়ে ডালিয়া করবো।
সব জল হচ্ছে বলতেছি, তুমি ভালো করে নালাগুলো বাগিয়ে তুমি ই করো, কোপাও, এই অত জল দাঁড়িয়ে গেলে ওইসব গাছ হবে।
এত বৃষ্টি হচ্ছে বাগানে তো জল জমে গেছে, মা তোর নালা বাগাচ্ছে দেখলেন আপনারা। আর এদিকে পপি আমাকে টিফিন দিয়ে দিয়েছে, টিফিন খেয়ে বেরোবো। ডালিয়া ডিম, ডালিয়া ডিম সিদ্ধ। বৃষ্টির মধ্যেই বেরোতে হবে আমাদেরকে, কিছু করার নেই।
খাওয়া শুরু করে দিয়েছি। পরীকে খাইয়ে দিলাম, আমি খেয়ে বেরোবো।
দাদু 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 এসে পকড়া যাবে। দাদু দাদু।
একটা ছাতায় চারজন ঢুকে যাবে, যা বড় ছাতা। সে আগের বারে বর্ষায় নিয়ে এসেছিলাম, ছাতাটা ভালোই আছে, এখনো কিছু হয়নি।
আসলে আমরা তো সব সময় ব্যস্ত থাকি, সেই জন্য এই ঝড় বৃষ্টির দিনও আমাদেরকে বেরোতে হয়েছে। পুরো
এখন ফাঁকা, আজকে ঘর পুরো ফাঁকা, রান্না হবে নি না ওই করে
রান্না হবে না, শুটিং হবে না, ফলে কি হচ্ছে যে না আমরা কাজটা বাইরের কাজ সেরে আসি। অনেক দিন
এরকম করে সারতে হবে কাজ, না হলে হবে না।
অনেক দিন থেকেই চিন্তা ভাবনা করছিলাম যে চোখগুলো দেখাতে হবে, পপির চোখ, আমার চোখ, কারণ চোখে খুব সমস্যা হচ্ছে আর কি আমাদের, পপিরও হচ্ছে আমারও হচ্ছে।
বাবারে, রাস্তা পুরো কাদা হয়ে গেছে গো।
হ্যাঁ, তুমি কোন দিকে যাচ্ছ কোন দিকে খুঁজেই পাইনি।
আরে আর আমি একবার এদিক একবার ওদিক, কেন বলো তো, রাস্তা কাদা তো।
যদি চোখে ডাক্তার চশমা দিয়ে দেয় কি করবে তোমাকে?
পরে রান্না করবো।
এ বাবা, বন্ধুরা হাসবে, বলে পপি কিচেনের পপি এবার চশমা পরে রান্না করছে।
আর চশমা কি সারা জীবন পরবো? মানে চোখের সমস্যাটা কেটে গেলে চশমাটা খুলে ফেলবো।
হ্যাঁ,
সেই বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে, এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। আমার মনে হয় সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে।
তো যা হোক আমরা গাড়িতে উঠে পড়েছি, আর ঘন্টা খানেকের মধ্যেই পৌঁছে যাবো, বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে এক ঘন্টার মতো লাগে। তো ওখানে গিয়ে যদি ভ্লগ করতে পারি অবশ্যই আপনাদেরকে ভ্লগ করে দেখাবো, আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন। আর সকালে তো টিফিন করে বেরিয়েছি, অতএব টিফিনের কোনো ঝামেলা নেই। ডালিয়া তো একদম গরম গরম পপি বানিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন, খেয়ে দিয়ে বেরিয়েছি। চলুন আর বেশিক্ষণ নেই, এসে গেছি, আর মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাবো।
চলে এলাম। কোথা দিয়ে কখন যে পৌঁছে গেলাম তার ঠিক নেই, আর বৃষ্টি হচ্ছিল তো সেই জন্যই গাড়ি করে এসেছি।
চলে এলাম এই যে আই হসপিটাল। আসো, বলছি আজকে একটা চোখের ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিন না। দুজনেরই অ্যাপয়েন্টমেন্ট হলো,
আমি কোন দূরের লেখাটা দেখতে পাইনি, বুঝতে পারলাম হ্যাঁ।
দূরের লেখা সবাই দেখতে পাবে। এর একটু চেক আপ করে দেবো আজকে, বুঝলেন? মানে এখন তো
এত সুন্দর
বেশি করে
রাম লেখা
না দেখাটা হয়ে যাবে,
চশমা দেয়।
বক্সে ফেলে দিবি। মানে আবার টেস্ট হবে, চোখ টেস্ট হবে।
আমাকে চোখে ড্রপ দিয়েছে, আমাকে আধ ঘন্টা চোখ বন্ধ করে বসতে হবে।
দিদি একটা ছবি তুলবো?
চোখে ড্রপ দিয়েছে, আবার ডাক্তার একটা দেখবে। পপি তো ডাক্তার দেখবে, সে এখন চা খেয়ে আছে। স্পেশাল চা সেরকম নেই, মানে চায়ের জন্য স্পেশাল। বিস্কুট নিলাম তিনটে। এই বিস্কুটটা খুব খেতে ভালো লাগে, বাদাম বিস্কুট। আহ খুব খারাপ নয়। চা খাওয়া হয়ে গেল। পপির জন্য একটা কেক নিয়েছি, কেক নিয়ে যেতে বললো। আমাকে তো বলেই দিয়েছে যে চশমা চব্বিশ ঘন্টা পরে থাকতে হবে। আরে চব্বিশ ঘন্টা যখন ঘুমাবে তখন খুলবে, বাদ বাকি সবসময় চশমা পরে থাকতে হবে। আমার দূরের পাওয়ার সামনের পাওয়ার শেষ। আধ ঘন্টা হয়নি এখনো?
আর সব ছোট ছোট না না,
হয়ে গেল। এবার চশমার মাপ দিয়ে ঘর যেতে পারলেই ব্যাস।
চশমা নিতে হবে।
আমার আমার মুখটা বড় তো।
হ্যাঁ, একটু বড় ফ্রেমই ভালো লাগে।
আছে একটুখানি প্রেসক্রিপশনটা দিয়ে দেবেন ভাই?
আয়নাতে বোঝা যাচ্ছে না। লেডিস কালার
না বোঝা যাচ্ছে
বরং কালারটা দেখতে ভালো।
না, না ব্ল্যাক লাগবে
একদম সরু চাইছেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সামনের ফ্রন্টটা একদম সরু চাইছেন তো?
আমাদের, তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে, বাচ্চা আছে।
এইটা এইটাই নেবে আপনার দাদা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুটো বাচ্চা, ছোট বাচ্চা আছে। মেয়েকে কার কাছে রেখে এসছেন?
মেয়েকে
কার কাছে?
খুব
ঠিক আছে, ঠিক আছে, আমার তো বাবার প্রেসক্রিপশন নিকাল। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
ওই আচ্ছা, এখন দেখানো যাবে?
হ্যাঁ, এখন আমি এনে দেবো, এনে দরকার পড়লে আপনাকে ছবি পাঠিয়ে দেবো, কিন্তু এখন এটাতেই মাপ হবে।
এটা
আমরা কথা বলে নিয়েছি ব্ল্যাক হয়ে।
ও এখন এটা ব্ল্যাক কালার কিরকম লাগবে কে জানে। হয়ে গেল ডাক্তার দেখানো।
হয়ে গেল ডাক্তার দেখানো, এবার সোজা বাড়ি যাবো।
চোখে ডাক্তার দেখালেই চশমা। জল খাইছো তুমি?
হুম
দু বোতল জল নিয়ে এসছো, দু বোতল ভর্তি হয়ে পড়ে আছে। হুম,
চলো
যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিল, এখন দেখছি বৃষ্টি হয়নি। হ্যাঁ, বৃষ্টি হালকা থেমেছে। এই দাঁড়া না, আবার অর্জুনকে একটু পরে আনতে যেতে হবে।
চলো, এবার স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে, লাঞ্চ করতে হবে।
পরি তো দিব্যি ঘুমোচ্ছে দোলায়। দোলায় ঘুমালে আর ঘুম ভাঙানো খুব চাপ আছে। সুন্দর ঘুমোচ্ছে এই তো।
ও স্নান টান করে রেডি, এবার লাঞ্চ করতে বসবো। ভাত খাবে নাকি? ভাত খাবি?
তোমরা তো কথা ভুলে গেলো, আমাকে নিয়ে আনবে।
ভাত খাবি? ভাত ভাত খাবে? উঠবে, ঘুরতে যাবে এখন। আজকে হয়েছে ভেন্ডির তিতো আর ডিমের ঝোল।
বাবানু বাবানু, ওই তো সবাই ভাত খেয়ে নিল, সবাই
তাড়াতাড়ি চলে এলাম বলে যদি দেরি হতো তাহলে ওখানে কত খেয়ে নিতে হতো।
ভালো লাগে ধরু।
সবাই ভাত খেয়ে নিল রে বানু।
ভেন্ডির তিতোটা খুব ভালো বানায় মা, নিম ফুল দিয়ে নিম পাতা দিয়ে খুব ভালো করে।
আমার ভালো লাগে খেতে,
তোরও ভালো লাগে? হুম।
হেভি করে বানান।
এই দেখো, এই পরীকে নিয়ে ঘুরলাম নি, গাছ লাগাবে আসো।
হুম।
আর পরি উদ্বোধন করবে আগে, চলো।
আর পাবো না, ও ও এরকম এ বেশি শোভনীয়।
বেশি বড় হবে না। কটা গাছ লাগাবি? লাগাবি তো? হ্যাঁ, গাছ লাগাবি তো?
ওই যে ছেলে বৌমারা সব মেলায় গেছিলো, ওই যে গাছ নিয়ে এসছে, সবাই মিলে গাছ লাগাচ্ছে। এই যে দিদি আছে, তোমাদের মেসোমশাই আছে, আমি আছি, আবার বৌমা আসবে।
গাছ লাগিয়ে প্রাণ বাঁচাতে হবে তো। সবাই শুধু গাছ কেটে দিচ্ছে আর আমরা লাগিয়ে বাড়াচ্ছি।
বাবা, আমি একটু পরীকে খাওয়াতে গেছিলাম, এসে দেখি সব গাছ তো লাগানো হয়ে যাচ্ছে।
কেউ লাগানি, তোমার জন্যই আছে।
আমার জন্য আছে। হ্যাঁ এই তো
হাত দিয়ে ঠিক কাটা দেখাবে না।
না গো, এগুলো বন হবে নি যে, এগুলো এরকম হয়ে একদম সোজা হয়ে উঠে যাবে, খুব বেশি ঝগড়া হবে না।
এগুলো সব চিকে প্যাকিং করে বিক্রি হয়েছে, এসে কিন্তু চিক কেটে লাগাতে হবে, নাহলে শিকড় চালবে।
তার ভিতরে ছোট ছোট গুলো
এই সেই ধারে জমির দিকে ছায়া ছায়া হতো।
আর নাম কি?
এগুলো খুব সুন্দর লাগবে দেখতে।
কার গাছটা খুব ভালো হয়?
সার দিতে হবে, এখন দেবো নি, কদিন পরে দেবো। এখন গাছগুলো একটু জল দিয়ে ধরে যাক। সোজা
কি জানি না, এই গাছটার নাম জানি নি, দেখলে মনে হয় মনসা গাছ, কিন্তু মনসা গাছ নয়, ই কি একটা গাছ। আর ওইটা গোল করে দিয়ে দিলে হতো নি ওই দিকটা।
ওইটা গোল করে দিয়ে দিই।
হ্যাঁ,
এইগুলো কিন্তু ভেঙে ভেঙে দিতে হয় এগুলো নাকি?
না না, ভাঙতে হবে না, কি তো আমার মাটি আলকা হয়ে আছে।
না তুলবো না, না ওকে ভাঙতে হবে নি গো, সোজা করে লাগাতে হবে।
হ্যাঁ, একসঙ্গে দড়ি ফেলাতে হবে, নাহলে সরল হয় না।
ওইটাকে সোজা করতে হবে।
এটা ঠিক।
আমার পরিসোনা আমার গাছ লাগানো দেখবে বলে এসেছে। গো গো গো, কদিন পরে পাতাগুলো আর আস্ত থাকবে নি, সব টেনে টেনে ছিঁড়ে দিবে গো। একটু চলতে পারলে এখন গুড় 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 করে। হ্যাঁ ছিঁড়বে।
পাতা ছিঁড়ে দিচ্ছে, বাঁকিয়ে দিতে ওরকম, মানে এর মতন বাঁকিয়ে দিতে হবে।
ওদিকে গাছ লাগানো চলছে, আর এদিকে পরীর ঘোরাও হচ্ছে, চুপ করে আছে একদম। কাঁচা পিসি কি করছে বাগানে যাই। হ্যাঁ অ অ অ
এটা একটা গাছ ছিল, গাছটা মরে গেছে অযত্নে, জল দেওয়া হয়নি।
ধানের কি আছে আগড়া
গাছটার নাম কি বলছিল ভুলে গেছি।
আমাদের এখানে একটা বেঞ্চি করতে হবে।
ইরিডিয়াম না কে বলো না।
হ্যাঁ, ভেঙে গেলে এখনো মাটি দিতে হবে, অত দেখে না।
হুম,
দাঁড়া দাঁড়া, মাটি দেওয়া
আগে ধরে
অবশ্যই এর থেকে মাটি নিয়ে আসো না,
এই ঝিঙ্কালালা ঝিঙ্কালালা ঘাম দিয়ে দিচ্ছে, ঘাম দিয়ে
সব বেলে মাটি ওরকম, কেউ ভালো মাটি
না না ওই এর মাটি ভালো,
দিচ্ছে।
জলের মাটি বাগানে
হ্যাঁ বাগানের মাটি।
তোমাকে গাছ লাগাতে হবে, তুমি একে ধরো, আমি বরং গাছ লাগিয়ে দিচ্ছি।
বাবা
হ্যাঁ তুমি এখন নাও, হাতটা ধুয়ে এসে একটু বসতে পারবো।
এগুলো হচ্ছে এ ওই কাঠ গুঁড়ো।
পড়ি মামাম,
ও মা গো, উল্টি পড়ে যাচ্ছি।
ও মামাম গাছ লাগাবে? আও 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 আও, এই খালি একটা কথাই জানে, আও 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 আও।
নে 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 নে।
একটা গাছ লাগানো মানে একটা প্রাণ বাঁচানো। গাছ লাগান বেশি করে আপনারা। আমার তো গাছ লাগাতে খুব ভালোবাসে, ভালো লাগে। আমাদের গাছ হতে চায়নি,
একটুকু গরম সহ্য নেই। কতক্ষণ বেরিয়েছি গা হাত ধোয়া হচ্ছে। দেখো এই দেখ, এইদিকে দেখ, এইদিকে পুরোটা রাউন্ড হলে খুব ভালো হতো।
পুরো একদম সুন্দর লাগছে এবার এই এরিয়াটায়।
রাউন্ড করে এখনো গাছ নিয়ে আসতে হবে, ওইখানটায় তিনটে ধরবে।
ওই সোজা দিয়ে দিলেও ভালো লাগতো একটা।
মুনি মুনি তো
চলা মনে পারলে তোকে প্রচুর গরম পাচ্ছে, চলা।
ও ফুচকা খাবে।
ভালো
এটা আমাদের স্টুডিওতে বসানো হবে, স্টুডিওয় এখন একটা রয়ে গেছে।
মা এক বালতি জল, মাটিগুলো ঝাড়ো ভালো করে।
ব্যাস, এই থাকলো, এখন মাঝে মাঝে একটু করে জল দিলেই হয়ে যাবে।
কি গো এই পাথরগুলো এইটার উপরে সাজিয়ে দাও, পাথরগুলো নষ্ট করে কালারিং পাথর বলে।
দাও দাও দাও,
ঝালমুড়ি বানাও, ঝালমুড়ি। টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল গাছ, আমার ওয়ান্ডার গুয়াভা গাছ।
সবাই তো গাছ লাগিয়েছে, ওরই দেখে দেখে খুব পরিশ্রম হয়েছে, ওই জন্য।
সকালবেলা যখন ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল, তারপর দুপুরের পর একদম থেমে গেছে, হালকা রোদ বেরিয়েছে, গাছগুলো লাগানো হয়ে গেল।
উপরে মাটি দিতে হবে।
সকাল থেকে সারাদিন আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে দেখা হবে আবার একটা নতুন দারুণ ব্লগের সাথে, আপনারা সবাই সঙ্গে থাকবেন।